অনলাইনে স্ক্যামের ছড়াছড়ি মালয়েশিয়ায় ঘটছে একের পর এক ঘটনা। স্ক্যামারদের খপ্পরে টাকা হারিয়ে দিশেহারা মানুষ। স্ক্যাম বা অনলাইনে জালিয়াতি করে হাতিয়ে নেওয়া হচ্ছে সাধারণ মানুষের সঞ্চয়। প্রতিদিন মালয়েশিয়ার সংবাদ মাধ্যম বেরনামা, the star বা নিউ স্ট্রেইট টাইমসে উঠে আসছে সেই সব স্ক্যামে প্রতারিত হবার খবর। মালয়েশিয়া থাকেন যে ৯ লাখ প্রবাসী বাংলাদেশি, তারা কি জালিয়াতির ঝুঁকি থেকে মুক্ত? কিভাবে হয় সেই প্রতারণা আর স্ক্যামারদের হাত থেকে কিভাবে রক্ষা করা যায় জীবনের সঞ্চয়? ২০শে সেপ্টেম্বর বেরনামার এক খবরে জানানো হয়, দেশটির কুয়ালা কেরেঙ্গানু জেলায় ৬২ বছর বয়সী এক ভদ্রলোক খুইয়েছেন ৭৬,০০০ রিঙ্গিত বা আনুমানিক ২২ লক্ষ টাকা। সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দেখে এক ইনভেস্টমেন্ট প্ল্যানে জড়িয়ে যান তিনি। হোয়াটসঅ্যাপে এক নারীর সাথে কথা বলে তিনি ৭টি বিভিন্ন ব্যাংকের রিঙ্গিতগুলো ডিপোজিট করেছিলেন। খোয়া গেছে তার সব সঞ্চয়, ফেরত পাননি এক রিঙ্গিতও। একই জেলায় ৬২ বছর বয়সী এক নারীর ভাগ্যে ঘটেছে আরেক ঘটনা, তবে তার অর্থের পরিমাণ আরও বেশি। অনলাইন স্ক্যামের শিকার হয়ে তিনিও হারিয়েছেন সব সঞ্চয়। বেনামার খবরে বলা হয়েছে, ওই বৃদ্ধ নারী অস্তিত্ববিহীন কোম্পানিতে ৫,৭২,০০০ রিঙ্গিত, আনুমানিক ১,৬০,০০,০০০ টাকা ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করেছিলেন। কথা ছিল ২০% হারে লভ্যাংশ দেবে কোম্পানি। পরে দেখা যায় তার রিঙ্গিতও নাই, কোম্পানিও লাপাত্তা। এভাবে একের পর এক অস্তিত্ববিহীন কোম্পানিতে বিনিয়োগ করে জীবনের সঞ্চয় হারানোর খবর উঠে আসছে মালয়েশিয়ার সংবাদ মাধ্যমে। প্রতিদিন ঘটছে এমন স্ক্যামের ঘটনা। বেশিরভাগ ক্ষেত্রেই এসব স্ক্যামারদের ধরতে পারে না মালয়েশিয়ার পুলিশ, কারণ স্ক্যামাররা থাকে ভিন দেশে, কারবার চলে অনলাইনে। মালয়েশিয়ায় থাকে না সেই কোম্পানির কোনো ঠিকানা। কিন্তু মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশিরা কিভাবে পড়েন এইসব প্রতারণায়? কেবল মালয়েশিয়ানরাই নয়, স্ক্যামের শিকার হচ্ছেন প্রবাসী বাংলাদেশিরাও। মালয়েশিয়ায় থাকেন প্রায় ৯ লাখ প্রবাসী বাংলাদেশি। মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশিরা সবচেয়ে বেশি প্রতারণায় পড়েন ফিশিং স্ক্যামে। পাসপোর্ট আর ভিসা নবায়ন করে দেবার নামে চলে এসব প্রতারণা। ভুয়া ওয়েবসাইটে চলে কাজ কারবার। এসব ফিশিং স্ক্যামের কারণে এক বাংলাদেশি নারীকেও গ্রেফতারের খবর আসে মালয়েশিয়ার গণমাধ্যমে। এছাড়া শপি বা লাজাডা নামে ভুয়া সাইটে টাকা নিয়ে ডেলিভারি না দিয়েও করে প্রতারণা। দেশটিতে লাভ স্ক্যাম বা ভালোবাসার আশ্বাসে হয় প্রতারণা হরহামেশাই। Facebook আর টিকটকে হয় এসব প্রতারণা। তাছাড়া পার্ট টাইম জব, যাতে বলা হয় সার্ভে করলেই টাকা, এসব কথা বলেও প্রবাসী বাংলাদেশিদের প্রতারণা করা হয়। ২২শে সেপ্টেম্বর এক খবরে দেখা যায়, মালয়েশিয়ার পুলিশ স্ক্যাম সিন্ডিকেটে জড়িত থাকার অভিযোগে ২৪ জনকে আটক করে। তাদের মধ্যে ছিল ১০ জন বিদেশি।
কিন্তু জালিয়াতির ঘটনার সংখ্যার বিবেচনায় অপরাধী গ্রেফতারের সংখ্যা কম। মালয় মেলের তথ্য থেকে জানা যায়, শুধু মালয়েশিয়াতেই এবছর অনলাইন প্রতারণায় ক্ষতি হয়েছে 1.5 বিলিয়ন রিঙ্গিত, যা প্রায় 354 মিলিয়ন মার্কিন ডলারের সমপরিমাণ। তাহলে কিভাবে স্ক্যাম থেকে বাঁচবেন মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশিরা? প্রযুক্তিবিদদের পরামর্শ, বেশি টাকার লোভে অনলাইনে ইনভেস্টমেন্টে টাকা বিনিয়োগ করা যাবে না। বিদেশি অপরিচিত কারোর সাথে ফোনে কথা বলা যাবে না। তার কথা মতো ব্যাংক অ্যাকাউন্টের কোনো তথ্য বা বাসার ওয়াইফাইয়ের লগ ইনের তথ্য দেয়া যাবে না। ফেসবুকে চটকদার কোনো কিছু দেখলেই ক্লিক করা যাবে না। পরিচিত বা বিশ্বস্ত মাধ্যমে টাকা পাঠাতে হবে দেশে, কারণ স্ক্যামারদের ধরা কঠিন, কিন্তু একটু সতর্ক থাকলেই স্ক্যামারদের জালিয়াতির হাত থেকে বাঁচা যায়।